যারা ডায়াবেটিসের পেশেন্ট অথবা নানান কারণে চিনিটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন তারা প্রায় আক্ষেপ করেন যে গরমকালে অনেকজনই নানান রকম মজাদার শরবত খান, তো আমরা কি শুধু সাদা পানি খেয়েই কাটিয়ে দেবো? তো তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটি। আমি কয়েকটি উপাদান বেছে নিয়েছি যা কিন্তু যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য ভীষণ রকম উপকারী। যেমন আমার সামনে দেখতে পাচ্ছেন মিন্ট বা পুদিনা। গবেষণা প্রমাণিত হয়েছে যে এটা আমাদের ব্লাড সুগারকে কমাতে অনেক সাহায্য করে এবং যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা কিন্তু মাঝে মাঝে এরকম দুটো বা তিনটা পোর্শন খেজুর খেতেই পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, নানান রকম খনিজ এবং ভিটামিন। এখানে দেখতে পাচ্ছেন কিশমিশ বা রেইজিন। একজন ডায়াবেটিসের পেশেন্ট কিন্তু দেড় থেকে দুই চামচ কিশমিশ গ্রহণ করতে পারেন, কেননা যেসব ফ্রুটস ফ্রুক্টোজ সরবরাহ করে তাদের জন্য কিন্তু খুব ভালো। আর আপনারা এই তিনটা উপাদান মিন্ট, দুটা বা তিনটা খেজুর এবং দুই চামচ বা দেড় চামচ কিশমিশ নিয়ে একটা ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করে এতে যদি লেবু এবং বিট লবণ মিশিয়ে খান তাহলে কিন্তু খুবই মজাদার একটা ড্রিঙ্কস তৈরি হয়ে গেল। আর যদি সম্ভব হয় সেখানে যদি একটু বরফ কুচি মিশিয়ে নিতে পারেন তাহলে তো কথাই নেই।